চাঁদ রাতে কি কি বানিয়ে নিলাম ঈদের জন্য, পাশে থাকেন আর দেখে যান কি কি বানালাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আব্দুল্লাহ আব্দুল্লাহ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আর আপনারা অবশ্যই জানেন আমি বাবার বাড়িতে চলে আসলাম ঈদ করার জন্য। আর ঈদ করার জন্য আইসা কি কি করলাম, আমরা কিন্তু বিকেল 5টার সময় গাড়িতে উঠলাম। আর আমার বাড়ি হোমনা, সবাই জানেন। আমি হোমনা থেকে ঢাকা চলে আসলাম ঈদ করার জন্য, বাবা মার সাথে ভাই বোনের সাথে সেখানে চলে আসলাম। আর আমাকে দেখে কিন্তু আমার বাবা মা, আমার ভাই বোন সবাই অনেক খুশি হয়ে গেছে। আর চাঁদ রাত্রে কিন্তু সবাই মিলে চাঁদ রাত্রের কাজগুলো কমপ্লিট করে ফেললাম। আর এখানে কিন্তু অনেকগুলো 2 কেজি মুড়ি আছে, 1 ড্রাম মুড়ি। সেই মুড়ি দিয়ে কিন্তু আমরা ভুজনা বানাবো। আগেরকার দিনে কিন্তু এরকম ভুজনা বানাতো বড় বড় বিয়ের অনুষ্ঠানে বা মুসলমানের অনুষ্ঠানে কিন্তু এরকম ভুজনা বানানো হতো, মিষ্টি দিয়ে কিন্তু ভুজনা দেওয়া হতো। সেই ভুজনার নিয়মটা কিন্তু আমার বাবা মা এখনও রেখেছে। আর চাঁদ রাত্রে কিন্তু অনেকগুলো মুড়ি এখানে নিয়ে নিলাম। মুড়ি নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে চেলে নিলাম। আর মুড়ির মধ্যে কিন্তু অনেকগুলো বালু থাকে, অনেকগুলো ধুলাবালু থাকে, সেগুলো কিন্তু চেলে না নিলে একদম ভালো বালু লাগে। আর বালু যদি মুখে লাগে খাওয়ার সময় একদমই ভালো লাগে না। এর জন্যই কিন্তু চালুন দিয়ে বালুগুলো ফেলে দিলাম। ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে অনেকগুলো মুড়ি আপনারা দেখতেই পারতেছেন, সবগুলো মুড়ি কিন্তু একদম সুন্দরভাবে ছেলে নিলাম। আর অনেকগুলো ধুলাবালুই বের হইছে। আর মুড়িগুলো কিন্তু ছাঁকা হয়ে গেছে। আর এখানে কিন্তু পিঠা আছে, এখানে হাত টাটানি পিঠা কিন্তু আমার মা বানিয়ে বানিয়ে নিছে। আর এই পিঠাগুলো কিন্তু তেলে ভেজে নিছে। আর অনেক মুড়মুড়া, খেতে কিন্তু অনেক সুস্বাদু। সেই পিঠাগুলো কিন্তু হাতে কিন্তু একদম ভেঙে ছোট ছোট করে নিলাম। ছোট ছোট করে কিন্তু ভুজনাটা বানিয়ে নিব। আর চুলার মধ্যে কিন্তু বসাই দিছে এই মিঠাইটা কিন্তু ভালো করে জাল দিয়ে মিঠাইটা একদম আঠালো আঠালো করতে হয়, তা না হলে কিন্তু পিঠার মধ্যে আর মুড়ির মধ্যে দিলে কিন্তু পিঠার মুড়ি একদম পোতায় যায়, খেতে ভালো লাগে না, একদম সুস্বাদু হয় না। আর আবদুল্লাহ কিন্তু এখানে অনেক দুষ্টুমি করতেছে, আবদুল্লাহ অনেক খুশি নানির বাড়িতে আইসা। আর আবদুল্লাহ অনেক দুষ্টুমি করতেছে, আমি কাজ করতেছি, সবাই কাজ করতেছে। হাতাহাতি কাজ করলে কিন্তু এতটা বিরক্ত হয় না, এতটা কষ্ট লাগে না। সবাই মিলে কিন্তু আমরা ভুজনাটা বানিয়ে ফেলতাছি। আর এখানে কিন্তু অনেক বড় একটি ড্রাম দেখতাছেন, এই ড্রামে কিন্তু এক ড্রাম ভর্তি করে ভুজনা বানাবো, কারণ আমরা সবাই এখান থেকে খেয়ে খাবো। আর আমরা কিন্তু ভাই বোনেরা সবাই মিলে এখান থেকে খেতে কিন্তু সবাই ভালোবাসে, আর সবাই কিন্তু মন ভরে প্রাণ ভরে খেতে পারবে। এর জন্য অনেকগুলোই আমার মা বানাইতেছে। আর মিঠাইগুলো কিন্তু চুলার মধ্যে দিয়ে দিছে অনেক আঠালো আঠালো হওয়ার জন্য। অনেকক্ষণ যাবত চুলায় জাল করতেছে। আর এখানে কিন্তু মুড়ির সাথে পিঠাগুলো একদম মিশিয়ে নিচ্ছি লাড়াচাড়া দিয়ে। আর পিঠাগুলো মুড়ির সাথে মিশিয়ে নিলে কিন্তু ভুজনাটাও খেতে অনেক মজা হয়। মিঠাই আর মুড়ি আর পিঠা কিন্তু একদম মিশিয়ে একাকার করে ফেলতাছি লাড়াচাড়া দিয়ে। আর চাঁদ রাতের কাজটা কিন্তু করে ফেলি রাত্রেই, ঈদের দিন যেন এরকম না করা হয়। শ্যামাইয়ের সাথে কিন্তু এরকম ভুজনা খেতে আর পিঠা ভেজে খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই মজা লাগে। আর আবদুল্লাহকে তো দেখতেই পারতাছেন, আবদুল্লাহ এখানে মুড়ি নিয়ে লাড়াচাড়া করতেছে আর দুষ্টুমি করতেছে আর ফালাইতেছে। আর আবদুল্লাহ কিন্তু অনেক খুশি হয়ে গেছে নানির বাড়িতে আইসা। আবদুল্লাহ অনেক খুশি। আর কি করে কি করবে আবদুল্লাহ কিন্তু এই দেখতেই পারতাছেন। আর এখানে মিঠাইগুলো কিন্তু খুব সুন্দরভাবে জাল করে নিল আমার মা, আঠালো আঠালো করে সেই মিঠাইটা কিন্তু ড্রামের মধ্যে ঢেলে দিল। আর ড্রামের মধ্যে এক ড্রাম ভুজনা কিন্তু বানিয়ে নিবে। আর অনেকগুলো ভুজনা বানান একদিনে তো আর খেয়ে ফেলবে না, সেই ভুজনাগুলো কিন্তু ঈদের মাস পুরাই খাবে। আর ভুজনাগুলো বানিয়ে নিলে কিন্তু আসলেই ভালো লাগে খেতে, আমার কাছে অনেক ভালো লাগে। আর এখানে কিন্তু লাড়াচাড়া দিয়ে মিঠাইটার সাথে অবশ্যই মিশিয়ে নিচ্ছে। আর আমি এত ভালো করে লাড়াচাড়া দিতে পারতাছি না, এর জন্য আম্মু বলে দাও আমার কাছে, নিয়ে গেল। আর এখানে কিন্তু আরও মিঠাই ছিল, আর এখানে ভুজনাগুলো কিন্তু আরও বানিয়ে নিতেছে বলের মধ্যে। সবগুলো মিঠাই কিন্তু দিয়ে দিল। আর দেখতেই পারতাছেন মিঠাইগুলো কত আঠালো হয়েছে। অবশ্যই অনেক আঠালো করে মিঠাইগুলো জাল দিতে হবে, তা না হলে কিন্তু মুড়ি আর পিঠা একদম পোতায়া যাবে, নরম নরম হয়ে যাবে, সেটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আপনারা যদি ভুজনা বানাতে চান তাহলে কিন্তু মিঠাইটা ভালো করে আঠালো আঠালো করে জাল দিয়ে নেবেন অবশ্যই। আর তা না হলে কিন্তু একদম টাকা বরবাদ হবে, আপনার কষ্টটাও বরবাদ হবে। কারণ মরমুরা না থাকলে কিন্তু ভুজনা খেতে ভালো লাগে না, মজাও লাগে না। আর এখানে দেখতেই পারতেছেন কতগুলো ভুজনা বানিয়ে ফেললাম, 3 বল ভুজনা বানিয়ে ফেললাম। আর ডেরামটা দিয়ে কিন্তু এক ডেরাম হয়ে গেছে ভুজনা বানানো শেষ। এখন ভুজনাগুলো কিন্তু ডেরামে ভরে নিচ্ছি দুজন মিলে, আমি আর আমার মা মিলে কিন্তু ডেরামে ভরে নিচ্ছি।
আর ড্রামে ভরে নিলে কিন্তু এটা পুরো মাস যাবত খাওয়া যায়, নামিয়ে নামিয়ে সবাই খেতে পারে, যে সময় মন চায় ওই সময় নামিয়ে নামিয়ে খেতে পারে। পিঠা ভেজে আর মিঠাই জাল করে মুড়ি দিয়ে এরকম ভুজনা বানালে কিন্তু আসলেই খেতে অনেক মজা, অনেক সুস্বাদু। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আর কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি বাসায় এভাবে ভুজনা বানাতে চান তাহলে কিন্তু মিঠাইটা অবশ্যই ভালো করে জাল করে নেবেন। আমি কিন্তু বাড়িতে 101 বার বানিয়ে কিন্তু আমার মুড়িগুলো একদম পোতায় গিয়েছিল, আমার পিঠাগুলো একদম পোতায় গেছে, খেতে অনেক ভালো লাগে নাই। সেগুলো আর কি করব, ভালো না লাগলে তো আর খাওয়া যায় না, সেগুলো ফেলে দিছি। আর আমার মাই কিন্তু অনেক সুন্দর করে ভুজনা বানাতে পারে, এগুলো কিন্তু একটুও পোতাবে না। আর এগুলো কিন্তু খুব সুন্দরভাবে মরমর করে খাওয়া যায়, পুরো মাস ধরে কিন্তু এগুলা খেতে পারে। যে সময় মন চায় বা ভালো বিকাল টাইমে বসে থাকলে কিন্তু নামিয়ে নামিয়ে খাওয়া যায়, খুবই ভালো লাগে, খুবই মজাদার একটি খাবার। আর দেখতেই পারতেছেন অনেকগুলো বানিয়ে ফেলছি আর খুব সুন্দর হয়েছে ভুজনাগুলো। আর এখানে কিন্তু মিঠাইগুলো দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে লাড়াচাড়া দিয়ে এভাবে মিশিয়ে ভুজনাটা বানিয়ে নিলে খুবই মজাদার খেতে হয়, খুবই ভালো লাগে।
ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। মিঠাই পাগাইয়া ভুজনা বানিয়ে ফেললাম। এখানে মুড়ি আছে, পিঠা ভাজা আছে। পিঠাগুলা ভেজে কিন্তু ভেঙে নিছি মুড়ির সাথে মিশিয়ে।
সবগুলো মিঠাই কিন্তু দিয়ে দিল।
আর মিঠাইগুলো খুব ভালোভাবে পাগাইয়া নিলাম।
আর মিঠাইটা দেখতেই পারতাছেন কত যে সুন্দর করে জাল করে নিছে, এত আঠালো আঠালো করে জাল করে নিছে।
পাগাইয়া নেওয়ার পর কিন্তু মুড়ির সাথে আর পিঠার সাথে মিশিয়ে নিব।
আর এত আঠালো জাল না হলে কিন্তু অবশ্যই খেতে ভালো লাগবে না।
আর অসাধারণ ভুজনা তৈরি হয়ে যাবে। আর এই ভুজনাটা খেতে কিন্তু অনেক মজা, অনেক মজা।
অবশ্যই চেষ্টা করবেন মিঠাইটা খুব সুন্দরভাবে ভালোভাবে যেন ঝাল করে নেওয়া যায়।
আর আমার বাবার বাড়িতে কিন্তু এটা প্রত্যেক বছরই কিন্তু বানানো হয়, অনেকগুলা বানানো হয়।
আর আঙ্গুল দিয়ে অবশ্যই দেখবেন এটা আঠালো হয়েছে কি না, পাইনা পাইনা থাকলে কিন্তু মুড়ি পোতাই যাবে আর আপনার টাকাটা বরবাদ হয়ে যাবে, কষ্টটাও বরবাদ হয়ে যাবে।
আর আমরা সবাই কিন্তু এগুলা খেতে অনেক পছন্দ করি। আর এগুলা খেতেও অনেক মজা। আর ঈদ মানেই অন্য কিছু, ঈদ মানেই খুশি, ঈদ মানেই কি পিঠা আর ভুজনা।
এর জন্য অবশ্যই ভালো করে ভুজনাটা বানিয়ে নিতে হবে। খুবই সুন্দরভাবে অনেকগুলো ভুজনাই বানিয়ে নিলাম। আর চাঁদ রাত এগুলা বানিয়ে নিয়ে কিন্তু হাতে মেহেন্দি দিয়ে দিলাম, মেহেন্দি পরলাম, ঘরে সবাইকে মেহেন্দি পরিয়ে দিলাম। আর খুব সুন্দরভাবে চাঁদ রাতটা কিন্তু আসলে অনেক মজাদার হয়েছে। বাবার বাড়িতে চলে আসলাম, বাবার বাড়ির ঈদ কিন্তু আসলে অনেক মজা। ছোট ভাই বোনদের নিয়ে, বাবা মাকে নিয়ে, আত্মীয় স্বজনকে নিয়ে ঈদ করলে কিন্তু আসলেই ভালো লাগে। আর শ্বশুর বাড়িতে তো ঈদ করছি, সেখান থেকে চলে আসলাম বাবার বাড়িতে। শ্বশুর বাড়ির ঈদে এত আনন্দ হয় না, শ্বশুর বাড়ি তো শ্বশুর বাড়িই, সেখানে কাজ করতে করতে জীবন শেষ হয়। শ্বশুর শাশুড়ি ননদ দেবরদের কথা শুনতে শুনতে জীবনটা শেষ হয়ে যায়, তামা তামা হয়ে যায়। একটু শান্তির জন্য সবাই বাবার বাড়িতে চলে আসে। আর স্বামী নামক মানুষটা তো পরের মেয়ে বলে তো কোনো গুরুত্বই নেই। তাদের আত্মীয় স্বজন, তাদের বাবা মা, তাদের ভাই বোনই তাদের কাছে আপনজন হয়। এটা অবশ্যই সবার ক্ষেত্রেই হয়।
স্বামীকে যারা আপন মনে করবেন, আসলে স্বামীরা কখনোই আপন হয় না। স্বামীরা তাদের বাবা মারই আপন হয়, তাদের ভাই বোনেরই আপন হয়। আর যে সময় প্রয়োজন পড়ে ওই সময় বউকে মনে করে, এটাই বাস্তব আর এটাই সত্য। কথাটা তিতা হলে কিন্তু এটাও বাস্তব। আর বাবা মার ভালোবাসা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা, তাদের স্বার্থ ছাড়া ভালোবাসা, এটা সবাই জানেন। আর এখানে কিন্তু সেমাই রান্না করে ফেলছে, আর এরকম সেমাই দিয়ে কিন্তু মুড়ি দিয়ে খেতে অনেক অনেক মজা। অবশ্যই বাসায় ট্রাই করবেন, অবশ্যই বাসায় খাবেন। আর ঈদের দিনকে কিন্তু পিঠা ভেজে নিবে, আরও খেতে সুস্বাদু পিঠা দিয়ে।